বস্তুর কালারটা চেঞ্জ করে দেই, বস্তুর কালারটা লাল করে দেই আমি। এটা একটা বস্তু রেখে দেই। এটা কোথায় থাকবে? টেবিলের উপরে থাকবে। আরেকটা টেবিলের নিচে থাকবে। তো টেবিলের নিচে যেটা থাকবে এটা এখানে থাক, আর টেবিলের উপরের বস্তুটা একটু বড় করে দিচ্ছি, ওইটা থেকে এইখানে থাক। ওকে, তো এরপরে আসো আমরা এখানে একটা কপিকল চিন্তা করব। না, এটা না, একটু সার্কেল হবে কপিকলটা। ধরো এটা একটা কপিকল। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি কপিকলের বাকি দুইটা টাইপ শেষ করে দেব। গত ক্লাসে আমরা কপিকলের প্রথম টাইপটা দেখছিলাম। তো চলো বেশি কথা না বলে আমরা মূল জায়গাতে চলে যাই। তো ফার্স্ট অফ অল আমরা কপিকল এঁকে নেই। তো আমরা আজকে দ্বিতীয় টাইপটা করব এবং তৃতীয় টাইপটা করব। তো দ্বিতীয় টাইপে যে কপিকলটা আছে, তো চলো আমরা শুরু করি এটা। এই জন্য আমাদের লাগবে ফার্স্ট অফ অল একটা টেবিল। তো আমরা চলো একটা টেবিল, আমরা টেবিল ডিজাইন করে নেই। এটা হচ্ছে আমার একটা টেবিলের উপরের পার্ট। টেবিলের চারটা পায়া হবে, চারটা পায়া ডিজাইন করে নেই, চারটা পায়া হবে টেবিলের। ওকে, তো একটা পায়া আমি চারটা করে নিচ্ছি। Okay, one two three four, চারটা পায়া। ওকে, I think এটা টেবিলের মতোই দেখা যাচ্ছে। হুম, তো আমার টেবিল হয়ে গেছে, দেখো কত সুন্দর টেবিল হয়ে গেছে। ওকে, তো এই টেবিলটা আমাদের লাগবে, একটু বড় করে নিই টেবিলটা। ম্যাথ বুঝতে হলে প্রথমে টেবিলটা বুঝতে হবে আমাকে। এরপরে আসো টেবিলের উপরে আমরা একটা বস্তু রেখে দেব। বস্তুর কালারটা চেঞ্জ করে দেই, বস্তুর কালারটা লাল করে দেই আমি। এটা একটা বস্তু রেখে দেই। এটা কোথায় থাকবে? টেবিলের উপরে থাকবে। আরেকটা টেবিলের নিচে থাকবে। তো টেবিলের নিচে যেটা থাকবে এটা এখানে থাক, আর টেবিলের উপরের বস্তুটা একটু বড় করে দিচ্ছি, ওইটা থেকে এইখানে থাক। ওকে, তো এরপরে আসো আমরা এখানে একটা কপিকল চিন্তা করব।
না এটা না, একটু সার্কেল হবে কপিকলটা। ধরো এটা একটা কপিকল, তো আমরা এখানে একটা কপিকল চিন্তা করলাম। এরপরে আসো আমরা সুতা লাগিয়ে দেবো। এখন সুতা লাগিয়ে দেই। কপিকলটার কালারটা আমি কালো রাখবো না, কালারটা আমি অন্য কালার নেব। তো এটা হচ্ছে আমার কপিকল। আগেরটা সরায় ফেলাই, এটা লাগবে না। এটা হচ্ছে আমার সেই কপিকল। এখন চলো আমরা সুতা নিয়ে নেই। সুতা হবে এই কালার। এই যে প্রথম বস্তুটা, এই বস্তু থেকে একটা সুতা কপিকলের সাথে লাগানো আছে এবং ওই সুতাটাই আবার এই পাশ থেকে নিচে যে বস্তুটা ঝুলতেছে তার সাথে লাগানো আছে, ঠিক আছে? তো এটা হলো আমাদের টাইপ টুর কপিকল। তো চলো এই জায়গাতে আসলে কি হয়েছে ঘটনা, এই জায়গাতে ঘটনা হয়েছে প্রথমে আমরা এই যে বস্তুটা, এই বস্তুর ভরকে ধরি হচ্ছে, এটা হচ্ছে ধরো এম ওয়ান, এম ওয়ান ভরের বস্তু, এটাকে আমি ধরে নিচ্ছি হচ্ছে তোমার এম টু ভরের বস্তু। তো এখানে এম ওয়ান এবং এম টু ভরের দুইটা বস্তু আছে। একটা বস্তু হচ্ছে এই বস্তুটা ছোট আর এই বস্তুটা হচ্ছে বড়। তো আমি একটা সুতা দিয়ে দেখো, একটা সুতা দিয়ে এই দুইটা বস্তুকে একটা কপিকলের সাথে অ্যাড করে দিছি। তো আমরা প্রথম বস্তুর জন্য আমরা কপিকলটাকে প্রথমে বের করব। তো এখানে খেয়াল করো, এই যে প্রথম বস্তুটা সে কিন্তু একটা টেবিলের উপরে আছে, তাই না? টেবিলের উপরে আছে। That's why এইখানে, আর আমরা এটাও জানি যে এই যে প্রথম বস্তু তার নিচের দিকে কি করবে, একটা বল কাজ করবে, যেটাকে আমরা ডব্লিউ বলতাম। ডব্লিউ সমান সমান কি হয়, এম ওয়ান জি ডব্লিউ। এখন এই যে এম ওয়ান জি এর ভ্যালুটা কিন্তু জিরো হবে এখানে। কেন জিরো হবে? কারণ এই ডব্লিউ এর বিপরীতমুখী একটা বল উপরের দিকে কাজ করতেছে, তাই না? উপরের দিকে কাজ করতেছে। কি বল সেটা আমরা জানি, এটা হচ্ছে প্রতিক্রিয়া বল। তো এই ক্রিয়া এবং প্রতিক্রিয়া বল দুইটা বলই কিন্তু সমান। এই দুইটা বল সমান হওয়ার কারণে তোমার এই যে নিচের যে ভ্যালুটা W equals to M one G, এই ভ্যালুটা কিন্তু কি হয়ে যাবে, এই ভ্যালুটা কিন্তু জিরো হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এখন খেয়াল করো, এই দিকে কিন্তু তোমার সুতার টান বলটা কাজ করতেছে। তো সুতার টান বলটাকে আমরা কি দিয়ে প্রকাশ করি? আমি এটাকে টি দিয়ে প্রকাশ করি। এটা হচ্ছে সুতার টান বল। তো সুতার টান বল কাজ করতেছে কোন দিকে? তোমার কপিকলের দিকে। কপিকল এই বস্তুটাকে কি করতেছে, সামনের দিকে টানতেছে। কেন? কারণ এই বস্তুর ভরটা হচ্ছে কম আর এই বস্তুর ভরটা হচ্ছে বেশি, তাই না? তো এখন আসো আমরা এই প্রথম বস্তুর জন্য আমরা সুতার টানটাকে বের করব। যেহেতু এখানে সুতার টানটাই অ্যাক্টিভ, অর্থাৎ এটাই হচ্ছে কার্যকরী বল, যে বলের কারণে একটা বস্তু সামনের দিকে আগায় তাকে কার্যকরী বল বলা হয়। যেহেতু এই যে এম ওয়ান বস্তুটা এই সুতার টানের জন্য সামনের দিকে আগাচ্ছে, সেহেতু আমরা বলতে পারি এটা কি বল, এটা হচ্ছে কার্যকরী বল। তাহলে চলো আমরা স্লাইডে চলে যাই এবং আমরা লিখে ফেলি। স্লাইডটা একটু ফিক্সড করে নেই। ওকে, তো চলো আমরা এখন লিখে ফেলি জিনিসটা। তাহলে প্রথমে আমরা কি বের করব? প্রথমে আমরা হচ্ছে এম ওয়ান বস্তুর জন্য বের করব। এম ওয়ান বস্তুর জন্য, এম ওয়ান বস্তুর জন্য টান বল থাকবে টি মাইনাস আমরা লিখতাম হচ্ছে এম ওয়ান জি, যেহেতু এম ওয়ান জি ভ্যালুটা জিরো, তাহলে আমরা এখানে লিখব কি এম ওয়ান এ। তাহলে এই যে এটার ভ্যালু জিরো হইলে আমরা কি পাবো? আমরা পাবো টি সমান সমান হচ্ছে এম ওয়ান এ, এটা পাবো। তো এটাকে আমরা এক নং সমীকরণ দেব। এখন আসো দুই নম্বর এই যে বস্তুটা আছে এম টু বলের বস্তু, বড় বস্তুটা, এর ক্ষেত্রে আমরা কার্যকরী বলটাকে বের করি। এর ক্ষেত্রে কার্যকরী বল বের করে দেখা যাবে যে এই যে নিচের দিকে তোমার এইটার বস্তুটা ওয়েট যেহেতু বেশি, তার নিচের দিকে কি কাজ করবে? তার নিচের দিকে একটা তোমার M two M two G কাজ করবে, এম টু জি ওজন কাজ করবে নিচের দিকে, তাই না? এখন আর এই উপরে কি কাজ করবে? উপরের দিকে হচ্ছে তোমার নর্মালি টান বল কাজ করবে। উপরের দিকে তোমার নর্মালি কি করবে? টান বল কাজ করবে। এখন কথা হচ্ছে যে এই যে টি টান বলটা, এই টান বলটা কিন্তু ছোট কার তুলনায়? এই যে এই বস্তুটা যে নিচের দিকে ওজন কাজ করতেছে সেইটার তুলনায় কিন্তু উপরের এই যে টান বলটা কিন্তু ছোট, তাই না? যেহেতু টান বলটা ছোট, সেহেতু আমরা এম টু বস্তুর জন্য যে সমীকরণটা লিখব সেটা হচ্ছে এম টু বস্তুর জন্য, এম টু বস্তুর জন্য আমার সমীকরণটা আসবে হচ্ছে, বড়টা আগে হবে, মানে এম টু জি নিচে যে ওজনটা কাজ করতেছে সেইটা মাইনাস হচ্ছে টি টান বল ইকুয়ালস টু হচ্ছে এম টু এ। এটাকে আমরা দুই নম্বর সমীকরণ ধরতে পারি। এখন এই এক নম্বর সমীকরণ এবং এই দুই নম্বর সমীকরণ, এই দুই সমীকরণকে আমরা যদি যোগ করে দেই তাহলে আমরা এখান থেকে একটা কার্যকরী ত্বরণ পাবো। তাহলে যোগ যদি করে দেই এক যোগ দুই করে, এক যোগ দুই করে, তো এক যোগ দুই যদি আমি করি তাহলে এখানে দেখো কি হয়, উপরে একে আছে কি T equals to M one A, তাহলে লিখব T equals to M one A, আর নিচে কি আসবে M two G minus T, M two G minus T equals to হচ্ছে এম টু এ। এখন যদি আমরা এটাকে যোগ করে দেই, এটাকে যোগ করে দেই তাহলে ফর্মুলা কি আসবে এখানে আমরা দেখব এই যে প্লাস টি আর মাইনাস টি দুইটা কি হয়ে যাবে, কাটাকাটি হয়ে যাবে। এ পাশে থাকবে হচ্ছে তোমার এম টু জি আর এ পাশে আসবে হচ্ছে তোমার এম ওয়ান এ আর হচ্ছে এম টু এ, দুই জায়গাতে এ আছে, এটাকে আমরা কমন নিয়ে নেব, তাহলে হবে M one plus M two, M one plus M two. এখন যদি আমরা এই যে এখান থেকে এর ভ্যালুটাকে বের করি তাহলে কি পাবো, এর ভ্যালুটা আমরা এখানে লিখে দেই, এখানে লিখে দেই এর ভ্যালুটা পাবো হচ্ছে তোমার এ ইকুয়ালস টু এ সমান সমান উপরে হবে M two M two G M two G আর নিচে হবে M one plus M one plus M two. তাহলে এই যে সমীকরণটা পাইলাম এর, এটা হচ্ছে মূলত কার্যকরী কার্যকরী ত্বরণ। তোমাদের এখান থেকেই মূলত কি হয় প্রশ্নটা হয়, তোমাদেরকে কার্যকরী ত্বরণটা বের করতে বলে। আচ্ছা, তো এই হইলো তোমার টাইপ টুর কপিকল রিলেটেড ইকুয়েশন। তো চলো প্রথম থেকে আমি আবার একটু এক্সপ্লেন করি ভালো মতো। খেয়াল করো জিনিসটা, এইখানে একটা বস্তু আছে যেটা কিনা হচ্ছে ছোট ভরের বস্তু এবং এখানে একটা বড় ভরের বস্তু আছে। তো এই ছোট ভরের যে বস্তুটা আছে সেইটা যেহেতু একটা টেবিলের উপরে আছে, তার মানে সে নিচের দিকে একটা বল দেয়, যাকে আমরা বলি হচ্ছে ডব্লিউ সমান সমান এম ওয়ান জি। আর এম ওয়ান জির বিপরীত একটা বল কি করে উপরের দিকে কাজ করে, যার ভ্যালু হচ্ছে তোমার, তাকে আমরা কি বলি, প্রতিক্রিয়া বল বলি। ক্রিয়া প্রতিক্রিয়া বল সমান হওয়ার কারণে এই বস্তুটা কিন্তু টেবিলের উপরে এইভাবে স্থির অবস্থায় আছে। তাহলে এই বস্তু এই বস্তুকে একটা যখন কপিকল দিয়ে আমি অ্যাড করে দেব, অর্থাৎ একটা সুতা দিয়ে যখন কপিকলের সাথে জোড়া লেগে দেব, তখন কপিকলের দিকে একটা টান বল কাজ করবে, যেই টান বলের কারণে এই বস্তুটা সামনের দিকে আগাবে, কপিকলের দিকে আগাবে। তাহলে এখানে শুধু কিন্তু টান বলটাই কাজ করতেছে, এখানে কিন্তু তোমার অন্য কোনো বল কাজ করতেছে না, মানে বিপরীত দিকে যে বলটা হইতো এটা টান বলের বিপরীত, সেই বলটা কিন্তু কাজ করতেছে না। এখন যেহেতু উপযুক্ত বল বা কার্যকরী বলই হচ্ছে কি এখানে মেইন বল, এই জন্য আমরা এখানে লিখছি যে টি ই মাইনাস কি বলে প্রথমটা যে T equals to M one G, ঠিক আছে? এটা লিখছি যেহেতু আমার এখানে এম ওয়ান যে জি এটার ভ্যালুটা জিরো ছিল, এই জন্য আমরা প্রথম সমীকরণে T equals to M one A লেখা হয়েছে। এরপরে আসো এরপরে আসো দ্বিতীয় বস্তুতে কি হয়েছে, দ্বিতীয় বস্তুটা কিন্তু তোমার প্রথম বস্তু থেকে তুলনামূলকভাবে বড়। যেহেতু এটা বড়, এটা সে এর এটারও তো একটা ওজন আছে, সেই ওজনটাও নিচের দিকে কাজ করে, যেটাকে আমরা বলছি এম টু জি। তো এই এম টু জি কাজ করতেছে নিচের দিকে, আর উপরের দিকে এই সুতার একটা টান বল কাজ করতেছে। তো এখানে দেখা যায় যে সুতার টান বলটা তোমার এই যে এম টু জি এর থেকে হচ্ছে ছোট হয়ে যায়, আর এইটার ত্বরণ যেটা, ত্বরণও কিন্তু কাজ করে নর্মালি এদিকে। আর আমরা জানি যেদিকে ত্বরণ কাজ করে সেই দিকটাই বড় হয়, তাই না? যেহেতু ত্বরণ কাজ করতেছে নিচের দিকে, তাহলে দেখো এখানে খেয়াল করলে এখানে কিন্তু ত্বরণটা কিন্তু নিচের দিকে এদিকে কাজ করে, অর্থাৎ বেসিকটা হচ্ছে ত্বরণ যেদিকে কাজ করবে সেই দিকেই হচ্ছে আমার কি হবে, সেই দিকের বলটাই আমার হচ্ছে বড় হবে। তার মানে আমি এখানে লিখতে পারি যে M two G minus T equals to M two A, এটা দুই নং সমীকরণ। তো এক আর দুই নং সমীকরণকে আমরা যোগ করে দিলে ফাইনালি আমরা কি পাবো, ফাইনালি আমরা সম্পর্ক পাবো হচ্ছে A equals to M two G divided by M one plus M two. এটাই হচ্ছে তোমার কার্যকরী ত্বরণ। তো পরীক্ষাতে ম্যাক্সিমাম কপিকল থেকে কার্যকরী ত্বরণটাই আসে, যে কার্যকরী ত্বরণ কীভাবে বের করতে হয়। তাহলে কার্যকরী ত্বরণ বের করতে হলে আমাদের কি কি লাগবে, আমাদের লাগবে হচ্ছে তোমার দুইটা বস্তুর ভর লাগবে আর হচ্ছে একটা জি লাগবে। তাহলে কিন্তু আমরা কি বের করতে পারবো, আমরা কিন্তু কপিকলের ক্ষেত্রে কার্যকরী ত্বরণ বের করতে পারবো। তো আশা করি তোমাদের এই পর্যন্ত ক্লিয়ার।